আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল রান্নাঘরে, অনেক দিন পর সকালবেলা রান্নাঘরে রান্নাঘরের ভিডিও দেওয়া হয় না এখন রেগুলার, হ্যাঁ কিছু ব্যস্ততার কারণে ওইভাবে ভিডিও বানানো হয় না, দেওয়া হয় না। তো আজকে শীতের দিনে সকাল সকাল রান্নাঘরের কারণ হচ্ছে আজকে আমরা ছোট ভাইয়ের ছোট ভাইয়ের ঘরে আমরা সবাই শীতের নাস্তা সকালে নাস্তা করব, গরম গরম নেহারি আর হচ্ছে তন্দুরি রুটি। তো নেহারিটা আমার ঘরেই এখনও আছে, আমি রান্না করে দিয়েছি। ওদের হচ্ছে সিলিন্ডার গ্যাস তো, আর আমাদের সারাদিন গ্যাস থাকে না, সারা রাত আমি নেহারিটা রাত্রে বসায় রাখছিলাম। তো আমরা এখন সবাই পাঁচতলায় যাব আমার ছোট ভাইয়ের ঘরে, আমরা সবাই নাস্তা খাবো। নেহারির লুকটা আমি আপনাদের দেখে দিচ্ছি কেমন হয়েছে নেহারি রান্নাটা। আমি পাতিলা নিয়ে এখন যাব উপরে। এই হচ্ছে নেহারি। তো আমার ছোটো ভাইয়ের বউ বলতেছিল যে আমি তো রান্না করতে পারি না আপা, আপনি একটু রান্না করে দেন, আর যেহেতু আপনাদের লাইনের গ্যাস, আমাদের তো সিলিন্ডার, সিলিন্ডারে তো আর এত গ্যাস খরচ করে রান্না করাটা মুশকিল। আমরা এখন এই পাতিলা ধরে নিয়ে যাব পাঁচতলায়, সবাই মিলে আজকে একসাথে সকাল সকাল শীতের নাস্তা করব। যদিও শীতের নাস্তা হচ্ছে পিঠা, পিঠাপুলি দিয়েই নাস্তা করা হয়, খেজুরের রসের নাস্তা। তো আজকে আমরা একটু ঝাল ঝাল নাস্তাই করব।
তো এই তো আমরা পাঁচতলায় চলে আসছি, এখন সবাই একসাথে বসে নাস্তা খাচ্ছি, গরম গরম নিহারি আর হচ্ছে তন্দুরি রুটি। তো সকালবেলা ঝাল ঝাল এই নাস্তা খেতে খুবই মজা লাগতেছে, আর যেহেতু পরিবারের সবাই একসাথে, ছোট ভাইয়ের পক্ষ থেকে আজকে ট্রিট দেওয়া হয়েছে সকালের নাস্তা। আমরা পাঁচতলায় গিয়ে সবাই খাচ্ছি, এই যে আব্বু, আমার ছোট ভাই, আমার মা, আমি, আমার মেয়ে, ভাইয়ের বউ, ভাতিজা, সবাই আমরা একসাথে বসে নিহারি আর তন্দুরি খাচ্ছি আর অনেক গল্প করছিলাম, অনেক হাসাহাসি করতেছিলাম। আমরা পরিবারের সবাই একসাথে খেতে বসলেই আমরা অনেক গল্প করি, অনেক মজা করি, আনন্দ করি। তো আমাদের সকালবেলা এই নেহারি আর নাস্তা কেমন লাগলো আপনাদের সবাই কমেন্টসে জানাবেন, আর আমার নেহারির কালারটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। যদিও নেহারি রান্নার রেসিপিটা আমি দেই নাই, কোনো এক সময় নেহারি রান্নার রেসিপিটা দিয়ে দিব। তো এইভাবে পরিবার নিয়ে আনন্দ করে থাকতে খেতে ভালোই লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।